জিএফ তথা গার্লফ্রেন্ড যত প্যারা না দেয়, বাংলাদেশের ক্রিকেটের প্লেয়ারগুলো তার চেয়ে বেশি প্যারা দেয়। কি বাদন কি কয়?
জি।
আসলে তাই। ঈদ মানে আনন্দ আর বাংলাদেশের খেলা মানে দুঃখ। তাই আনন্দ আর দুঃখ মিলেই কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের মানুষের জীবন। সকালে শুরু হলো, সকাল শুরু হলো, ঈদের আনন্দে মনটা বড়ই ভারছে, কিন্তু যখন বাংলাদেশের খেলার খবর শুনলাম তখন যেন দুঃখে হৃদয়টা ভরে গেল। তাই বলছি, ঈদ মানে আনন্দ আর বাংলাদেশের খেলা মানে দুঃখ। এটা নিয়ে আসলে অনেক বেশি চিন্তা ভাবনা করার কিছুই নেই, কারণ আনন্দের সময় আনন্দ হবে আর দুঃখের সময় দুঃখ হবে। পরিশেষে যাই হোক, খেলা তো বাদই দিয়েছিলাম দেখা, পরবর্তীতে স্কোর দিয়ে দেখি, স্কোর দেখতে গিয়ে দেখি না বাংলাদেশ মোটামুটি হয়েছে। আর একজন দেখি আলোচনা করছে যে বর্তমান সময়ে জিএফ তথা গার্লফ্রেন্ড যত প্যারা না দেয়, বাংলাদেশের ক্রিকেটের প্লেয়ারগুলো তার চেয়ে বেশি প্যারা দেয়। কি বাদন কি কয়?
জি।
আসলে তাই। <laughs> খুব সাংঘাতিক জিনিস, দেখি সবাই সাক্ষ্য দেয়। অতএব যে যেমন যার মতো চলছে চলবে, এটাই স্বাভাবিক। অতএব আমরা কোনো রকমের চিন্তা ভাবনা করব না। আমরা ঈদের নামাজ শেষ করে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি বাড়ির দিকে, তাই আপনাদের সাথে একটু সংযুক্ত হলাম। ধন্যবাদ।